হ্যালো বন্ধুরা, দেখুন আজকে বানাচ্ছি সিম ভর্তা। শিমটাকে প্রথমে ভেজে নিয়েছি, কালো অল্প কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা, একটু টমেটো, একটু পেঁয়াজ, সব কিছু দিয়ে ভেজে কড়াই তেলে কালো জিরে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখুন বন্ধুরা, নুন হলুদ সব কিছু দিয়ে ভালো করে এটাকে শুকিয়ে নিচ্ছি। এটা শিম বাটা, আপনারা কারা কারা খেয়েছেন কারা কারা খাননি আমি জানি না। যারা যারা খেয়েছেন তো জানেনই কীরকম স্বাদটা, যারা খাননি তারা একবার এরকম করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করে নতুন বন্ধুর পাশে থাকবেন। একদম রেডি শিম বাটা, আপনারা খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।